মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা, আল্লাহর বান্দা প্রাণের বিবিকে ডাক দেয়, বলে প্রাণের বিবি আমার, জানি না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জানি না আমার মৃত্যুটা কোন সময় যেন এসে যায়, জানি না কোন জায়গায় আমার মৃত্যু হবে রে প্রাণের বিবি আমার। তবে তোমাকে একটা ওসিয়ত করে যাই, তোমার পেটের মধ্যে থেকে যদি সন্তান আদি হয়, আমার এই ছেলেটাকে আলেম বানাইবা, এইটাই আমার আবদার। প্রাণের বিবি ডাক্তার বলে, কি ব্যাপার স্বামী আমার, আপনি ইঞ্জিনিয়ার বানাইতে চাইলেন না, জজ বানাইতে চাইলেন না, ডক্টর বানাইতে চাইলেন না, বিসিএস ক্যাডার বানাইতে চাইলেন না, কেন আপনি আলেম বানাইতে চান? এই জন্য আমার আগে আমার বন্ধুবর মুফতি রাশিদুল ইসলাম বিদ্যাবী অনেকবার কথাটা বলেছেন রে বাবা, আমি কথাটা বলে যাই। কবি বলেন, একটা বেটা দেরে খোদা, একটা বেটা দেরে খোদা, একটা বেটা দে, মরণকালে পাশে বসে কোরআন পড়বে সে। মারহাবা বলেন। ও প্রাণের বিবি আমার, আমার বেটাটা যদি মৃত্যুকালে যদি ইংরেজি বই খতম করে, আমার বেটাটা যদি বাংলা বইটা খতম করে, করতে করতে যদি অঙ্ক সারারাত করে, আমার আমল নামায় মাওলাই কারিম একটা নেকিও লিখবেন না। কিন্তু আমার বেটা যখন আমার পাশে দাঁড়ায় বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছোট্ট বাচ্চা ডাকতে বলে, আল্লাহ, আমি আমার মা আমাকে যেইভাবে লালন পালন করেছিল, ইচ্ছা করলে আমার মা ডাস্টবিনে ফালা দিতে পারতো, ইচ্ছা করলে বাবা সাইকেল থেকে আমাকে ধাক্কা দিয়ে ফালা দেয় নদীর মধ্যে ফালা দিতে পারতো। আমার মা কোনোদিন ডাস্টবিনে ফালায় নাই, আমার মা কোনোদিন রান্নাঘরের চুলার মধ্যে ঢোকায় নাই। ও বেড়াকারুয়ার আম্মা জানরা, একটু চুপটি করে বসেন রে মা, কার যেন আদরের মা নাই, কার যেন আদরের বাবা নাই। সর্বাগ্যেই ওই রব্বে করিমের দরবারে শুকরিয়া জানাই, যেই মালিক আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে ভালোবেসে এমন একটি মাস রব্বে করিম 12টা মাসের মধ্যে আল্লাহ পাক নিজে ঘোষণা করেছেন রমজান মাস আমার মাস। কেন? আল্লাহ পাক মাহে রমজানুল মোবারকে গোটা কোরআন শরীফ আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে তিলে তিলে ধীরে ধীরে হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যে আল্লাহ পাক বার্তা পৌঁছাইছেন, সেই রব্বে কারিম বলেছেন রমজান মাস আমার মাস, শাবান মাস আমার বন্ধুর মাস। সুবহানাল্লাহ বলেন। আমি ওয়াজ করার আগে আমি জানি এই জায়গাটুকু ভরে যাবে, আমার এটা বিশ্বাস, আত্মবিশ্বাস। আপনারা যদি একটু সামনের দিকে আসেন কষ্ট হবে বাজান, কষ্ট হবে? যদি কষ্ট হয় তাহলে আসেন না, যদি কষ্ট না হয় একটু আসেন। আমি লম্বা চড়া আলোচনা করব না, অনলি 1 ঘন্টা। কয় ঘন্টা? 1 ঘন্টা আলোচনা করব। আল্লাহ যেন 1 ঘন্টার ওয়াজ যেন 10 ঘন্টার ফায়দা দেয়, সকলে বলুন আমিন। আচ্ছা, ওই যে মুরব্বিটা কেরা, এই যে চাদর গায়ে দিয়া, শেরনগরের না মুরব্বি নাকি ডায়রা? শেরনগর বাড়ি নাকি? হ্যাঁ, আমার যে মসজিদে 5 বছর জুমা পড়াইছি ওই মসজিদের মুয়াজ্জিন। আমি এখানে বসে থেকে কতক্ষণ তাকাইছিলাম, মনে হয় ওই লোকটাই হবে। এনার একজন বন্ধু আছে হাসেন ব্যাপারী, কোনোদিন দেখি নাই, খালি ডাক দিয়ে বলছে দোস্ত কেমন আছো? তখনই আমার সাথে সাথে আল্লাহ রসুলের হাদিস মনে হয়েছে, আল মারউ মা আমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর নাসর। অনেক মুরব্বী এখনো নড়ে নাই, হুজুর এত কষ্ট করে জায়গাটা গরম করছি আর আপনি এসে আমাকে ঠান্ডা করে দিচ্ছেন, আসেন বরকত আছে। এই জন্য আমি একটু নড়তেছি কেন জানেন? হাদিসের মধ্যে আসছেন, যদি কোনো ব্যক্তি দ্বীনি এদারায় বসে, দ্বীনি মাজলিসে বসে একটু নড়াচড়া করে, গাছের পাতা পাকলে যেরকম দ্রুত পড়িয়া যায়, আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বে কারীম ডাকতে বলেন, হাবিব তোমার কোন উম্মত যদি কোনো দ্বীনি এদারায় বসে একটু নড়াচড়া করে, সামনে জায়গা নাই কিন্তু মনের মধ্যে ইস্পাহা ছিল, মনের মধ্যে আশা ছিল, আল্লাহ সামনে জায়গা থাকলে আমি আইগা বসতাম। আল্লাহ বলে তোমার নিয়াত করার সাথে সাথে তোমার সব সগীরা গুনাহ আল্লাহ গাছের পাতার চাইতে দ্রুত জড়িয়ে পড়িয়া। এখন যদি আপনার গুনাহ থাকে তাহলে একটু নড়েন, আর যদি গুনাহ না থাকে নড়ার দরকার নাই। কারণ বাবা আমার নেকির দরকার আছে, হয়তো আপনার না থাকতে পারে। আমার কিসের দরকার আছে? নেকির দরকার আছে। দেখেন আমার বাজান অত্যন্ত ভালোবাসে আমাকে, আব্দুল গফুর মাস্টার সাহেব। মাঝে মধ্যে যখন হাজিবাড়ি রাহিমা বেগম দারুল উলুম মাদ্রাসার কিছুদিন দায়িত্ব পালন করেছিলাম, কিন্তু চিরদিন একজন মানুষ, সবার কাছে একজন মানুষ ভালো হইতে, কারো যদি স্বার্থে আঘাত ঘটে দেখবেন ওই হুজুরের তাড়াতাড়ি ওখান থেকে তাড়ায়, কথা কয় না, অবাস্তব কথা। যদি কারো যুবক করে যদি আঘাত ঘটে, যুবক করে যদি আঘাত আসে, তাহলে দেখে তাড়াতাড়ি আগে মহতামিম সরা, নাহলে কিন্তু আমার মান সম্মান শেষ। কারণ সবাই তো সবকিছু চায় না, কথা কয় না। বল্লা কোথায় যায়?
বল্লা কোথায় যায়?
হ্যাঁ, বল্লা কোথায় যায়?
বল্লা কোথায় যায়?
খালি ফুলের কাছেই যায়।
ফুলের কাছেই যায়।
আপনি যে পেশাব করেন ওখান থেকে বল্লা মধু আনে না?
আপনি যে পেশাব করেন ওখান থেকে বল্লা মধু আনে না?
কথা কয় না। আপনি যদি জানতেন যে আমার পেশাবটা নিয়ে মধুর কাছে গেছে, আপনি কি ওই মধুটা খাইতেন?
আপনি যদি জানতেন আমার পেশাবটা নিয়ে মধুর কাছে গেছে, আপনি ওই মধুটা খাইতেন?
খাইতেন না। এখানে চাক বাঁধে, এখানে এই বাক্স ফালায়, সেই 2 মাইল ফাঁকে থেকে যেই বল্লার কোনো ওইরকম আপনার বড় পাখাও নাই, বড় যানবাহনও নাই, কিন্তু কোন জায়গায় গেছে ওখান থেকে উড়াল দিয়ে ঠিকই আবার
এখানে চাক বাঁধে, এখানে বাক্স ফালায়, সেই 2 মাইল ফাঁকে থেকে যেই বল্লার কোনো এরকম বড় পাখাও নাই, যানবাহনও নাই, কোন জায়গায় গেছে ওখান থেকে ঠিকই আবার
কথা কয় না। এ যুবক, কথা কয় কারা? কমিটিকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা যে কয়েকজন বসেছেন এখানে, এর চেয়ে ডবল আমাদের মাহফিলে মাইক লাগায়।
উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা যে কয়েকজন বসেছেন এখানে এর চেয়ে ডবল আমাদের মাহফিলে মাইক লাগায়।
গত কয়েকদিন আগে কুমিল্লায় গেছিলাম, লোকে লোকারণ।
গত কয়েকদিন আগে কুমিল্লায় গেছিলাম, লোকে লোকারণ।
আল্লামা খালেক সাইফুল্লাহ আইবি বাংলাদেশে সুলতানুল ওয়েজন একজন, তিনি আল্লামা খালেক সাইফুল্লাহ দামাত বারকাতুহু হাফিজাহুল্লাহ, এনার সাথে প্রোগ্রাম ছিল কুমিল্লা।
আল্লামা খালেদ সাইফুল্লাহ আইবি বাংলাদেশে সুলতানুল ওয়াইজন একজন, আল্লামা খালেদ সাইফুল্লাহ এনার সাথে প্রোগ্রাম ছিল কুমিল্লা।
এরকম মাহফিল 20টা 30টা এক জায়গায় করা লাগবে।
এরকম মাহফিল 20টা 30টা এক জায়গায় করা লাগে,
এরকম মাহফিল 30টা এক জায়গায় করলে সে ওই মাহফিলের সমান হবে।
এরকম মাহফিল 30টা এক জায়গায় করলে সে ওই মাহফিলের সমান হবে।
এজন্য ভাই আমি লম্বা চূড়া আলোচনা করব না, আল্লাহ যেন অল্পর মধ্যেই কি করে বরকত দান করেন।
এজন্য ভাই আমি লম্বা করে আলোচনা করবো না, আল্লাহ যেন অল্পের মধ্যে কি করে বরকত
জোরে বলেন আমিন, আবার বলেন আমিন।
জোরে বলেন আমিন, আবার বলেন আমিন।
আচ্ছা, আমরা যারা এখানে বসেছি প্রত্যেকেই কিন্তু কবরপুরের কথা বলেন, কবরপুরের যাত্রী।
আচ্ছা, আমরা যারা এখানে বসেছি কবরপুরের কথা বলেন, কবরপুরের যাত্রী।
আসলেই আমার ওয়াজ এখন আপনাদের ভালো লাগবে না, কারণ আমার আগে যিনি ওয়াজ করে গেছেন আপনাদের পাশের গ্রামে বাড়ি, তার নিগেল কি দোয়া না করে কি পারি?
আসলে আমার আপনাদের ভালো লাগবে না, কারণ আমার আগে যিনি ওয়াজ করে গেছেন আপনাদের পাশের গ্রামে বাড়ি, দোয়া না করে কি পারি?
মুফতি রাশিদুল ইসলাম বিদ্যাবী, জেনার প্রত্যেক দিন প্রোগ্রাম থাকে, এরপরে প্রায় 1.75 ঘন্টা আপনাদের সামনে সময় দিয়েছেন।
রাশিদুল ইসলাম বিদ্যাপীঠ, জেনার প্রত্যেক দিন প্রোগ্রাম থাকে, এরপরে প্রায় 1.75 ঘন্টা আপনাদের সামনে সময় দিয়েছেন।
খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলেন।
খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলেন, আমারও ইচ্ছা ছিল হুজুর ওয়াজ করুক, আমি বসে বসে শুনি।
আমারও ইচ্ছা ছিল হুজুর ওয়াজ করুক, আমি বসে বসে শুনি। এই জন্য যারা কথা বলতেছেন আমি আপনাদেরকে আবারও পায়ে ধরছি, হাতে ধরছি, একটু মেহেরবানি করে কথা বলিয়েন না।
এই জন্য যারা কথা বলতেছেন আমি আপনাদেরকে আবারও পায়ে ধরছি, হাতে ধরছি, মেহরবানি করে কথা বলি না, টাইম কথা হবে, কিন্তু কথাটা যেন ইখলাস তৌফিক দান করেন।
অল্প টাইম কথা হবে, কিন্তু কথাটা যেন এখলাস নিয়ে আল্লাহ পাক বলার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন, আবার বলেন আমিন।
সকলেই বলুন আমিন, আবার বলেন আমিন।
এই জন্য আমার মুর্শিদ আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহি আলাই মাঝে মধ্যে বলতেন, বাবারে, কারো আষাঢ় মাস কারো সর্বনাশ,
এই জন্য আমার মুর্শিদ আল্লামা রসুল রহমাতুল্লাহি আলাইহি মাঝে মধ্যে বলতেন, বাবারে, কারো আষাঢ় মাস কারো সর্বনাশ,
কারো আষাঢ় মাস কারো সর্বনাশ।
কারো আষাঢ় মাস কারো সর্বনাশ।
কেউ হয়তো ওয়াজ শুনবেন ব্যথা নিয়া, আবার কেউ হয়তো মনে করবেন হুজুর কি কয় রে, এগুলো কত জায়গায় শুনলাম, আজ কেউ খালি আশা নিয়ে ওয়াজ করতেছে।
কেউ হয়তো ওয়াজ শুনবেন ব্যথা নিয়ে, আবার কেউ হয়তো মনে করবেন কত জায়গায় শুনলাম, আজকে ওখানে আশা নিয়ে ওয়াজ করতেছে।
তবে দোয়া করেন আমার রব আমার মালিক এক একটা ফুলের এক একটা গ্রাম, নাকি বলেন?
দোয়া করেন আমার রব আমার মালিক এক একটা ফুলের এক একটা গ্রাম, নাকি বলেন?
এক একটা ফুলের কথা কয় না, এক একটা ফুলের এক একটা গ্রাম।
একটা ফুলের এক একটা ফুলের এক একটা গ্রাম।
মাইকওয়ালা যারা অপারেটর এসেছেন এরা চিন্তা করবে যদি হঠাৎ করে বক্তা কয় মাইক ভালো না,
মাইকওয়ালা যারা অপারেটর এসেছেন এরা চিন্তা করবে যদি হঠাৎ করে বক্তা কয় মাইক ভালো না,
এদের চিন্তা যে আমার মাইকটা ভালো সার্ভিস দিতে হবে।
এদের চিন্তা যে আমার মাইকটা ভালো সার্ভিস দিতে হবে।
আমারও চিন্তা যদি এবছর ওয়াজ ভালো না হয় সামনে বছর দাওয়াত দিব না।
আমারও চিন্তা যদি এবছর ওয়াজ ভালো না হয় সামনে বছর দাওয়াত দিব।
আপনাদের চিন্তা কি, যদি হুজুর ভালো ওয়াজ করে শুনবো, নাইলে টুকটুক করে পেশাবের সুতা দিয়া চলে যাব।
আপনাদের চিন্তা হুজুর ভালো ওয়াজ করে শুনবো, নাইলে করে পেশাবের সুতা দিয়া চলে যাবে।
তবে আমি ভালো ওয়াজ করি চাই না করি, আপনারা একটু এই আকর্ষণের কারণে থাকবেন।
তবে আমি ভালো ওয়াজ করি চাই না করি, আপনারা এই আকর্ষণের কারণে থাকবেন।
এটা কি জোরে বলেন, এর মধ্যে কে আছে?
এটা কি জোরে বলেন, এর মধ্যে কে আছে?
আল্লাহ। কে আছেন?
কে আছেন?
আল্লাহ। কে আছেন?
আল্লাহ। কে আছেন?
আবার বলেন, আবার বলেন।
আবার বলেন, আবার বলেন।
আমার আম্মা জানদাও একটু নম্র আওয়াজে ধীরে বলেন আল্লাহ, বলেন আমার আল্লাহ, আমার আল্লাহ।
আমার আম্মা জানদাও নম্র আওয়াজে আল্লাহ বলেন, আমার আল্লাহ, আল্লাহ।
এই যে কয়েকবার বলছেন, টাকাও লাগে নাই, পয়সাও লাগে নাই, কোনো কিছুই লাগে নাই।
এই যে কয়েকবার বলছেন, লাগে নাই, পয়সাও লাগে নাই, কিছুই লাগে নাই।
আমার রব ডাক দে বলে, বেড়া কারোয়ার যুবক যুবতীর দল, একটা বার যখন তুমি আমারে আল্লাহ কয়া ডাক দিছ, ওই জবান দিয়া জিহ্বা দিয়া তোমার কথাটা বাইর করতে দেরি হইছে, কিন্তু আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি হয় না।
একটা বার ডাক দিছ, দিয়া কথাটা বাইর করতে দেরি হয়েছে, কিন্তু আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে
আপনার প্রশ্ন জাগতে পারে, হুজুর যেহেতু একবার আল্লাহ কইলে যদি আল্লাহ পাক গুনাহ মাফ করিয়া দেয়, আমার তো আর গুনাহ, আমার তো আর নেকির দরকার নাই।
আমার তো আর আমার দরকার নাই।
ভাইজান, রব্বে কারীম ডাক দে বলেন, বান্দারে শোনো, দুনিয়ার থেকে যখন তুমি আমেরিকায় চলে যাইবা অথবা লন্ডন অথবা ইত্যাদি ইত্যাদি রাষ্ট্রে যাইবা, বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন একটা টিকিট কাটবেন বিমানে, আপনাকে 6 থেকে 6.5 ঘন্টা উড়াল দিয়ে জেদ্দায় নিয়ে যখন নামা দিবে, আপনি মুআল্লিম সাহেবকে বলবেন, হুজুর অথবা মুআল্লিম সাহেব, আমাদের ক্ষুধার ভাব হয়েছে, আপনাকে জেদ্দার মধ্যে একটা হোটেলের মধ্যে ঢুকাইয়া বাংলাদেশের একটা ডিম, আমরা বলি আন্ডা, যাকে বলি মামলেট, যাকে বলি ডিম পিস মা, আপনি একটা ডিম দিয়ে দুইটা রুটি অথবা একটা রুটি খাইলেন।
ভাইজান, রব্বে কারীম বান্দারে শোনো, দুনিয়ার থেকে যখন চলে যাইবা অথবা রাষ্ট্রে যাইবা, বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন বিমানে আপনাকে 6 থেকে 6.5 ঘন্টা উড়াল দিয়ে জেদ্দায় নামা দিবে। আপনি মুয়াল্লিম সাহেবকে বলবেন, সাহেব আমাদের ক্ষুধার ভাব হয়েছে, আপনাকে জেদ্দার মধ্যে একটা হোটেলের মধ্যে ঢুকাইয়া বাংলাদেশের একটা ডিম, যাকে বলি যাকে বলি ডিম, আপনি
খাওয়ার পরে হোটেল থেকে যখন বাইর হবেন গেট দিয়ে, আপনি ওখান থেকে কি করছেন, আপনার খালা অথবা শালি অথবা শালা অথবা দুলাভাই অথবা খালু অথবা আপনার আব্বা আপনাকে 100 টাকার একটা কসকসা নোট দিয়েছে, ভাইজান আপনি হজে যাবেন, অথবা খালু আপনি হজে যাবেন, অথবা দুলাভাই আপনি হজে যাবেন, এই যে 100-500 টাকা দিলাম, আমার জন্য একটু কাবা করে যা দোয়া করবেন।
খাওয়ার পরে হোটেল থেকে যখন বাইর হবেন গেট দিয়ে আপনি খালা অথবা শালি অথবা খালু অথবা আপনার আব্বা আপনাকে 100 টাকার একটা কসকসা নোট দিয়েছে, যাবেন, অথবা খালু আপনি হজে যাবেন, অথবা হজে যাবেন, এই যে 100-500 টাকা দিলাম, আমার জন্য করবেন।
আপনি নাস্তা করার পর পকেট থেকে 500 টাকার নোটটা আপনি হোটেলের মালিককে দিলেন, বুঝে থাকলে বলেন তো বাবা, ওই সৌদি আরবের যিনি ক্যাশ মালিক আপনার 500 টাকার নোট নিবে কি নিবে না?
আপনি নাস্তা করার পর পকেট থেকে 500 টাকার নোটটা আপনি মালিক দিলেন, বুঝে থাকলে বলেন বাবা, ওই সৌদি আরবের যিনি ক্যাশ মালিক আপনার 500 টাকার নোট
কেন? বাংলাদেশি টাকা। আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে আপনাকে কি করবে? সহযোগিতা করবে। নাইলে কোনো বন্ধু যদি সাথে যায়, ডাক দেয়া বলবে, দোস্তরে আমার কাছে টাকা আছে, এখান থেকে তুই নিয়ে তুমি কি করো, হোটেলের বিলটা দাও। ওই সময় আমার মনে পড়ে যায়, বাবা আল্লাহর নবী বলেছেন আল মারউ মা মান আহাব্বা, পৃথিবীর মধ্যে যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার হাসর নাসর হবে। এ যুবক ভাইরা রে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দেয়া বলে, শোনো, সৌদি আরবে গেলা বাংলাদেশের টাকা চলে না, লন্ডনে যায় যখন নাস্তা করেছো বাংলাদেশের টাকা চলে না। বাবারে, লন্ডনে তোমার বন্ধু থাকলে উপকার করবে, এরপরে জাপানে তোমার বন্ধু থাকলে উপকার করবে, মালয়েশিয়া বন্ধু থাকলে উপকার করবে, কিন্তু কবর এমন একটা জায়গা যেই কবরে লন্ডনের আপনার টাকা চলবে না, আমেরিকার টাকা চলবে না, জাপানের টাকা চলবে না, বাংলাদেশের টাকা চলবে না। যেই জায়গায় একটা জিনিস চলবে বাবা, সেই জায়গায় হলো কার নেকি। কি বাবা জোরে বলেন, কি চলবে বাবা? নেকি ছাড়া কাজ হবে না রে বাবা। এই জন্য ওই রব্বে কারিমের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লম্বা টাইম আলোচনা নয়, অল্প টাইম আলোচনা হবে। একটু দোয়া করেন আল্লাহ যেন ইখলাস নিয়ে কিছু কথা বলার আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। আমিন। জানি না মুফতি সাহেব কেমনে কথা বলছে, আমার বুঝে আসতেছে না, হয়তো শক্তি দিয়ে বলছেন আর কি। আমরা তো আর শক্তি দিয়ে কথা বলতে পারি না। প্রত্যেক দিনই প্রোগ্রাম, হয়তো দুই একদিন মিস যাইতে পারে। এরকম মাইকে যদি কথা বলা যায় তাহলে আগামীকালের প্রোগ্রাম শেষ। জি, গতবার মাইক ছিল, তার আগের বার মাইক ছিল, ওগুলো সে মাইক। খুব খেয়াল করে শুনবেন আপনারা, যেহেতু আজকে আল্লাহর ঘর মসজিদের মাহফিল, ঠিক না? আমিও নিয়ত করেছি আপনাদের জন্য দুইটা সেজদা আল্লাহর কাছে দিয়ে আইছি যে আল্লাহ আমার জবান দিয়ে ইখলাস নিয়ে কথা বলায়ও, যেটা আমার মধ্যে আমল আছে, যেটা আমার মধ্যে আমল নাই সেটা আমার দ্বারা কি করে না বলায়ও না। কারণ বহুত বক্তা বাংলাদেশের অধিকাংশ জায়গায়, অধিকাংশ জেলায় নেয়, অনেক বক্তা নামাজই পড়ে না, নামাজই পড়ে না। এটা আমি প্রমাণ। স্টেজে ঘুম থেকে ওইটা সরাসরি স্টেজে যায়, ওযু করে না, কোরআন শরীফ ঠিকই ধরে।
দুই চারটা বক্তার নাম বলে আমি বইলেও দিতে পারবো, এই সমস্ত বক্তাকে আমি দেখছি এগুলা।
দুই চারটা বক্তার নাম বলে আমি বইলেও দিতে পারবো, এই সমস্ত বক্তাকে আমি দেখছি।
সম্মানিত হাজিরিন, ওই যে আমার আগের বক্তা আমার বন্ধুবর বলে গেছেন যে আমরা এখানে আরসি কোরআন হাদিসের আলোচনার শোনার জন্য, গান বাজনা শোনার জন্য আসেন?
সম্মানিত হাজিরিন, ওই যে আমার আগের বক্তা আমার বন্ধুবর বলে গেছেন আমরা এখানে আসছি কোরআন হাদিসের আলোচনা শোনার গান বাজনা শোনার জন্য আসেন, জোরে কথা বলেন।
জোরে কথা বলেন। দেখেন এখনই মাহফিল ভর্তি, তাহলে যুবকরা যদি আইসে এরা বসবে কোথায়?
দেখেন এখনই মাহফিল ভর্তি, যুবকরা যদি আইসে এরা বসবে কোথায়?
আবার মাস্টার বাজানারও টিনের বেড়া দিয়ে জায়গা কমা হালাইছে,
আবার মাস্টার বাজার বেড়া দিয়ে জায়গা কমা হালাইছে,
ঠিক না?
ঠিক না?
আল্লাহ, একটু মূল আলোচনার দিকে যাই, দেখি আল্লাহ বরকত দেয় কিনা।
আল্লাহ, মূল আলোচনার দিকে যাই, দেখি আল্লাহ বরকত দেখি।
সম্মানিত হাজিরিন, এটা শাবান মাস।
সম্মানিত হাজিরিন, এটা শাবান মাস।
কি মাস?
কি মাস?
জোরে বলেন কি মাস?
বলেন কি মাস?
সামনে রমজান মাস।
সামনে রমজান মাস।
কারো কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, ওই লোকটা চিন্তা করে 1 লক্ষ টাকা দিয়ে একটা জমি রাখি, আর বিবি যদি একটু ডোকলা হয় কয় তাড়াতাড়ি ঘর দেও, টিনের ঘর আর থাকা যাবে না, মাইজা কয়দিন নেপো, কয়দিন আর এই আপনার কি কয় ডোয়া না কি কয়, এই ডোয়া আর বেদ দিয়া কয়দিন লেপবো, তাড়াতাড়ি ইট কিনা একটু প্লাস্টার করে দেও।
কারো কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, ওই লোকটা চিন্তা করে 1 লক্ষ টাকা একটা জমি রাখে, আর বিবি যদি হয় তাড়াতাড়ি ঘর দেও, ঘর আর থাকা যাবে না, মাইজা কয়দিন নেবো, কয়দিন আর এই আপনার কি কয়, কয়দিন লেখবো, তাড়াতাড়ি কিনা একটু প্লাস্টার করে দাও।
কথা কয় না? হ্যাঁ, আপনার কাছে 20 লাখ টাকা থাকলে মনে হয় যে একটু হাফ অল করে শুইতেছি, ফুল অল না দেয় একটু ছাদ করে দেয়।
আপনার কাছে 20 লাখ টাকা থাকলে মনে হয় যে একটু হাফ অল করে শুতেছি, ফুলল না দিয়ে একটু ছাদ করে দেয়।
এই নফসটা আমার মধ্যেও আছে।
এই নষ্টটা আমার মধ্যে আছে।
এই জন্য বাড়িতে দুই তলা ছাদ ডাইলা রুম টুম করছি, এই নফস আমার মধ্যেও।
এই জন্য বাড়িতে দুই তলা ছাদ ডাইলা রুম, নষ্ট আমার মধ্যেও।
কিন্তু যদি টাকা থাকে তাহলে সে নফস বাড়বে, টাকা না থাকলে কথা কয় না, থাকবে।
টাকা থাকে তাহলে সে নষ্ট বাড়বে, টাকা না থাকলে কথা কয় না থাকবে।
সামনে কি মাস?
সামনে কি মাস?
আজকে হলো কার শাবান মাসের 11 তারিখ।
আজকে হলো শাবান মাসের 11 কয় তারিখ?
কয় তারিখ? সামনে একটা রাত আসতেছে, শবে বরাত।
সামনে একটা রাত আসতেছে, শবে বরাত।
সব মানে রাত, বরাত মানে ভাগ্য, বরাত মানে ভাগ্য, সব মানে রাত।
সব মানে রাত, বরাত মানে ভাগ্য, বরাত মানে ভাগ্য, সব মানে রাত।
এ ব্যাপারে মুফতি রাশিদুল ইসলাম বিদ্যাবী অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
এ ব্যাপারে মুফতি রাশিদুল ইসলাম বিদ্যাপীঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
আমি যদি এ ব্যাপারে আলোচনা করি, বলবেন যে দুই বক্তা কি একটাই জানে, অন্য কিছু জানে না মনে হয়, কথা কয় না।
আমি যদি এ ব্যাপারে আলোচনা করি, একটাই জানে, অন্য কিছু জানে না।
হ্যাঁ, এরপরে আমার আলোচনা প্রত্যেক দিন ভিন্ন করা লাগে, যেহেতু আমার আলোচনা প্রত্যেকটি আলোচনাই এখন ইউটিউবে যায়।
এরপরে আমার আলোচনা প্রত্যেক দিন ভিন্ন করা লাগে, আলোচনাই এখন ইউটিউবে যায়।
খুব খেয়াল নিয়ে শুনবেন, লম্বা চূড়া আলোচনা নয়।
আলোচনা নয়, যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলির নাম হযরত মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি।
যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলির নাম হযরত মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি। কি নাম?
কি নাম?
জোরে বলেন কি নাম? আর একটু কি সাউন্ড বাড়ানো যাবে? তাহলে বাড়াও। হযরত মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত একজন বুজুর্গ মানুষ, অত্যন্ত একজন বুজুর্গ মানুষ ছিলেন রে বাবা। ও যুবক ভাইরা রে, বেড়া কারুয়ার আম্মা জানরা, আমাকে আপনারা দেখতেছেন, কিন্তু আপনাদেরকে দেখা আমার জন্য জায়েজ নাই, আপনাদেরকেও ফেস টু ফেস আমাকে দেখার জন্য জায়েজ নাই রে বাবা। পৃথিবীর মধ্যে 14 জন ব্যক্তির সাথে দেখা যাওয়া জায়েজ। মোট কথা হলো গো বাবা, দুনিয়ার মধ্যে যাদেরকে দেখা যায় বাবা তাদেরকে বিয়ে করা হারাম, যাদেরকে দেখা না যায় বাবা তাদেরকে হলো কার বিয়ে করা যায়। একবারে সংক্ষিপ্ত মাসলা, যাদেরকে দেখা যায় তাদেরকে বিয়ে করা হারাম, আর যাদেরকে দেখা যায় নাই তাদেরকে বিয়ে করা, বাবিকে বিয়ে করা যায় না না যায়? কথা বলেন, হ্যাঁ আমার কথা বোঝেন নাই? মানে ভাইয়ের বউকে বিয়ে করা জায়েজ না না জায়েজ? আপনার ভাইয়ের বউ আছে, এরপরে যদি আমি ইচ্ছা করি আমার ভাবিকে একটু বিয়ে করবো আমি, জায়েজ না না জায়েজ? কেন? তাই কি ভাইয়ের বউ তাই কি আমার মনে চাইছে, ভাবিরও মনে চাইছে দেওরের সাথে আমি বিয়ে করবো, আমারও মনে চাইছে বিয়ে করবো, সমস্যা কি? না জায়েজ হবে কেন? এটা জায়েজ। এটা কি? যদি ভাবি বিয়ে বসে, তোমার বড় ভাইয়ের ভাত আর খাবো না, তোমার ভাত আর খাবো না, তোমার ছোট ভাইয়ের সাথে আমি বিয়ে বসবো। এই জন্য ভাবির সাথে দেখা দেওয়া জায়েজ নাই। মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, আজকের মাহফিল যেহেতু আল্লাহর ঘর, কাবা ঘরের একটা অংশ, ভাইজান লম্বা চূড়া আলোচনা হবে না, একটু দিলের কান্দে শুনবেন রে বাবা। আজকেও আমি ঘটনাটা দেখেছি রে বাবা, আমাদের মায়ের পেটে যদি কোনো সন্তান আসে রে বাবা, অধিকাংশ সময় স্বামী ডাকতে বলে, প্রাণের বিবি আমার, আল্লাহ যদি একটা নেককার বেটা দেয়। এই জন্য বাবা আপনি মনের মধ্যে বলবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান আদি দিয়েন, একটা নেককার সন্তান আদি আমার বিবির পেট থেকে দিন, আবার কইেন না আমার পেট থেকে দিন। মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা বিবির পেটের মধ্যে সন্তান এসেছে, নিয়াত করছে বিবিরে, জানি না আমার ইন্তেকাল বোধ হয় কোন সময় হবে, জানি না কোন দিন বাড়ি যাওয়া লাগবে। গত রাত্রে বয়ান করে প্রায় বাবা 12টার পরে আমি ঘুমাইছি রে বাবা। আমি মাহফিল থেকে এসে বাবা ঘরের মধ্যে একটু কিতাবাদি দেখতেছি, আমার বিবি ডাক দে বলে, এত রাত্রে আসলা, তারপরেও কি তোমার ঘুম ধরে না? বলে, ঘুমাবো কেমনে, কাপড় চোপড় খুলতেও কষ্ট হয়, কিন্তু এখন যদি মারা যায় আমার কাপড় চোপড় গুলো টেনে টেনে খুলবে। দামি একটা কোট গায়ের মধ্যে আছে, কোটটাও খুলে রাখবে। দামি একটা পাগড়ি আছে মাথার মধ্যে, পাগড়িটাও খুলবে। ও প্রাণের বিবি আমার, আমার বিবি তখন রহিমা নাম, আমার বিবির নাম রহিমা। ডাক্তার বলে, স্বামী একটু ঘুমায় যান, আপনি কষ্ট করে এসেছেন রে বাবা। দুনিয়ার মধ্যে যেই বিবিটা বাবা স্বামীর খেদমত করবে, মনে করবেন আপনার পরিবারটাই জান্নাতি পরিবার। মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা, আল্লাহর বান্দা প্রাণের বিবিকে ডাকতে বলে, প্রাণের বিবি আমার, জানি না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জানি না আমার মৃত্যুটা কোন সময় যেন এসে যায়, জানি না কোন জায়গায় আমার মৃত্যু হবে রে প্রাণের বিবি আমার। তবে তোমাকে একটা ওসিয়ত করে যাই, তোমার পেটের মধ্যে থেকে যদি সন্তান আদি হয়, আমার এই ছেলেটাকে আলেম বানাইবা, এইটাই আমার আবদার। প্রাণের বিবি ডাকতে বলে, কি ব্যাপার স্বামী আমার, আপনি ইঞ্জিনিয়ার বানাইতে চাইলেন না, জজ বানাইতে চাইলেন না, ডক্টর বানাইতে চাইলেন না, বিসিএস ক্যাডার বানাইতে চাইলেন না, কেন আপনি আলেম বানাইতে চান? এই জন্য আমার আগে আমার বন্ধুবর মুফতি রাশিদুল ইসলাম বিদ্যাবী অনেকবার কথাটা বলেছেন রে বাবা, আমি কথাটা বলে যাই। কবি বলেন, একটা বেটা দেরে খোদা, একটা বেটা দেরে খোদা, একটা বেটা দে, মরণকালে পাশে বসে কোরআন পড়বে সে। মারহাবা বলেন। ও প্রাণের বিবি আমার, আমার বেটাটা যদি মৃত্যুকালে যদি ইংরেজি বই খতম করে, আমার বেটাটা যদি বাংলা বইটা খতম করে, করতে করতে যদি অঙ্ক সারা রাত করে, আমার আমল নামায় মাওলাই কারিম একটা নেকিও লিখবেন না। কিন্তু আমার বেটা যখন আমার পাশে দাঁড়ায় বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছোট্ট বাচ্চা ডাকতে বলে, আল্লাহ, আমি আমার মা আমাকে যেইভাবে লালন পালন করেছিল, ইচ্ছা করলে আমার মা ডাস্টবিনে ফালা দিতে পারতো, ইচ্ছা করলে বাবা সাইকেল থেকে আমাকে ধাক্কা দিয়ে ফালা দেয়, নদীর মধ্যে ফালা দিতে পারতো। আমার মা কোনোদিন ডাস্টবিনে ফালায় নাই, আমার মা কোনোদিন রান্নাঘরের চুলার মধ্যে ঢোকায় নাই। ও বেড়াকারুয়ার আম্মা জানরা, একটু চুক্তি করে বসেন রে মা, কার যেন আদরের মা নাই, কার যেন আদরের বাবা নাই। যুবক, এই মাহফিলের মধ্যে একটা যুবক, দুইটা যুবক আছে, একটা আমার ছাত্র ইসমাইল নাম। এই যে আপনাদের বেড়াকারুয়া বাড়ি, আমার এই মাস্টার বাজানের অত্যন্ত একজন মহব্বতের মানুষ।
আমার এই মাস্টার বাগানের অত্যন্ত
এরপরে ইয়াকুব নামে একটা ছেলে আছে মাহফিলের মধ্যে।
এরপরে নামে একটা ছেলে আছে,
বাবা আল্লাহর কসম আমার পকেটের মধ্যে হাদিয়াটা আছে।
পকেটের মধ্যে হাদিয়া আপনার থেকে একটা
কয় হুজুর আপনার জন্য ঢাকার থেকে একটা আতর নিয়ে আসছি, প্যাকেটওয়ালা আতরটা আমার এই পকেটের মধ্যে রাখছি রে বাবা।
আমার
এ যুবক ভাইরা রে, মিথ্যা কথা বলার জন্য আসি নাই রে বাবা। যুবক ইয়াকুব আমার হাতের মধ্যে আতর দিয়া কয় হুজুর আতরটা দিলাম আমার বাবার জন্য, একটু দোয়া করবেন।
দিলাম আমার বাবা।
এ যুবক ভাইরা রে, ইসমাইলকে বাবা মসজিদের মধ্যে জিজ্ঞাসা করলাম, ইসমাইল তোমার কি বাবার কথা মনে পড়ে?
ইসমাইল তোমার কি বাবা
ইসমাইলের দেখি মনটা কেমন যেন ছোট হয়ে গেল।
ইসমাইলের দেখি
এ যুবক ভাইরা রে, তখন আমি এই জন্যই কথাটা জিজ্ঞাসা করতে চাইলাম, দেখি ওর আব্বার কথা মনে আছে নাকি।
আমি এই জন্য কথাটা
আজকে হয়তো বাবা বেড়াকার আর রাহিমা বেগম মাদ্রাসার থেকে পাগড়ি নিছে, ওই দিন যদি ওর বাবা থাকতো কতই না খুশি হইতো।
যদি
হয়তো আব্দুল মজিদ সরকারের মাদ্রাসার থেকে ওর বাবার মাথার মধ্যে একটা টুপি পরাইয়া দিত, অথবা একটা জুব্বা দিত রে বাবা, অথবা একটা লুঙ্গি দিত বাবা।
বাবার মাথার
আজকের মাহফিলটা কোরআন হাদিসের মাহফিল। ও বেড়াকার আম্মা জান্নাত, আজকের মাহফিল কবুল মা। মাহফিলের মুরব্বীরা দেখতেছি চোখ অনেকেই মুছতেছে, কার যেন আদরের মা নাই, কার যেন আদরের বাবা নাই। একটু দিলের কান্দে শুনে যাও। বিবিকে যখন অদা করাইলেন, মান্নত করলেন, বাবা পেটের মধ্যে সন্তান, ছেলে হবে না মেয়ে হবে বাবা জানে না। বাবা ওসিয়ত করার পরে দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, মার এইরকম করতে করতে 1 মাস, 4 মাস, 5 মাস, 7 মাস, 8 মাস যখন হয়ে যায়, 9 মাস যখন হয়ে যায়, মা মাঝে মধ্যে ঘরের মধ্যে যা কাঁদে, পাড়া প্রতিবেশী ডাক দেয়, বলে কি ব্যাপার আপনি কাঁদছেন কেন?
বাবা ওসিয়ত করার পরে মার এইরকম পাড়া প্রতিবেশী ডাক্তার বলে,
কয় আমার পেটের মধ্যে সন্তান, সুম্মা সাবিলা ইয়াসসারা, ছোট্ট একটা জায়গা দিয়ে হয়তো আমার 2.5 কেজি 2 কেজি সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে।
আমার পেটের মধ্যে সন্তান, ছোট্ট একটা আমার 2.5 সন্তান দুনিয়ার
কেউ যদি ব্যথার যদি বেদনা না বুঝতো, আমার স্বামীটা একবার হলেও আমার কাছে আসতো।
কেউ যদি না আমার
আজকে আমার বেটা হয়তো বেটি দুনিয়ার মধ্যে আসবে, এই বেটার বেটি যখন বড় হবে, যখন একটু বাবা দেখবেন ছোট্ট বাচ্চার আগে ডাক ফোটে দাদা।
আমার বেটা হয়তো একটু বাবা দেখবেন।